হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস সিক্সের ইংলিশের তোমাদের যে ফার্স্ট lesson টি রয়েছে It All Began with Drip Drip, এটির আমরা ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট আমরা আলোচনা করে নিয়েছিলাম। আজকে থার্ড পার্টটা আলোচনা করব, আর তার সাথে সাথে যে অ্যাক্টিভিটিসগুলো থাকবে সেগুলোও আজকে কিন্তু আমরা সলভ করে নেব। প্রিভিয়াস ক্লাসগুলি যারা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসগুলি কিন্তু দেখে নাও। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। দেখো, আ ফিউ মান্থস আফটার, কয়েক মাস পর, that evening সন্ধ্যাবেলা, নিউজ কেম যে খবর এলো, দ্যাট যে, a neighbouring king has declared war, মানে প্রতিবেশী রাজা একটা যুদ্ধ ঘোষণা করেছে। প্রত্যেকটার মিনিং আমরা কেটে কেটে করব, তাহলে দেখবে তোমাদের ওয়ার্ড স্টক গ্রো করছে। নেইবারিং কিং মানে হচ্ছে প্রতিবেশী রাজা, আর ডিক্লেয়ার্ড ঘোষণা করেছিল, পাস্টে রয়েছে। তাহলে কি বললাম? আ ফিউ মান্থস আফটার, কয়েক মাস পর, that evening সন্ধ্যাবেলা, নিউজ কেম খবর এলো, দ্যাট যে, আ নেইবারিং কিং প্রতিবেশী রাজা, হ্যাজ ডিক্লেয়ার্ড ওয়ার যুদ্ধ ঘোষণা করেছে। Bholenath Bholenath and his king তার রাজা, গ্যাদার জমা হয়েছিল কোথায়? অ্যাট the royal court, রাজসভায়। রয়্যাল কোর্ট মানে হচ্ছে রাজসভা। The king told Bholenath, রাজা যেহেতু যুদ্ধ ঘোষণা হয়েছে এই নিয়ে একটা মিটিং হবে, সেই সময় রাজা কি বলল? রাজা ভোলেনাথকে বলল, you are the commander in chief of my army, তুমি হচ্ছ আমার আমার সেনা প্রধান, মানে সেনাপতি প্রধান। I entrust you with the duty of protecting my state, যে আমি বিশ্বাস করি যে তুমি তোমার কর্তব্য মানে আমার যে রাজ্য সেই রাজ্যকে মানে প্রতিরক্ষা বা রক্ষা করবে, এটা তোমার কর্তব্যের মধ্যে পড়ে এবং এটা আমি বিশ্বাস করি এটা যে তুমি এটা করতে পারবে। মানে বলতে চাইছি যে I entrust you, আমি বিশ্বাস করি, with the duty of protecting my state, যে কর্তব্যের সাথে তুমি আমার রাজ্যকে রক্ষা করবে। ভোলেনাথ কেম ব্যাক, ভোলেনাথ ফিরে এলো। কোথায় ফিরে এলো? হোম, তার বাড়িতে। ইন আটার ডিসপেয়ার, আটার মানে হচ্ছে খুব চরম, ওকে, তো আটার ডিসপেয়ার মানে চরম হতাশার মধ্যে দিয়ে ভোলেনাথ কোথায় এলো? বাড়িতে ফিরে এলো। I don't even know, আমি এমনকি জানি না, how to ride a horse, কীভাবে ঘোড়ায় চড়তে হয়। He told his wife helplessly, সে বলল তার স্ত্রীকে সাহায্যহীনভাবে, বা এখানে নিরুপায় কথাটা তোমরা ইউজ করতে পারো। তো he told his wife, সে তার বউকে বলল নিরুপায়ভাবে, how will I defend, কীভাবে আমি রক্ষা করবো our borders against eight thousand enemy soldier, কীভাবে আমার বর্ডারকে আমি রক্ষা করব আট হাজার সৈন্যর বিরুদ্ধে।
Don't worry, তখন তার স্ত্রী কি বলছে? Don't worry, চিন্তা করো না। His wife said, তার স্ত্রী বলল, I will tie you, আমি তোমাকে বেঁধে দেবো, টু the horse, মানে ঘোড়ার সাথে আমি তোমাকে বেঁধে দেবো। ইন the morning, সকালবেলা, the king Saint, মানে রাজা পাঠালেন ভোলেনাথ আ ম্যাগনিফিসেন্ট স্ট্যালিয়ন, মানে স্ট্যালিয়ন মানে হচ্ছে পুরুষ ঘোড়া, যেটা একটা পূর্ণবয়স্ক যে খুব দৌড়াতে পারবে সেরকম ধরনের একটা ঘোড়া, মানে চমৎকার একটা ঘোড়া রাজা ভোলেনাথকে পাঠাল পাঠালেন। Bholenath got up glumly on the horse, Bholenath কী করলো? বিষণ্ণভাবে, গ্লামলি মিন বিষণ্ণভাবে, বিষণ্ণভাবে ঘোড়ার ওপরে উঠলো। অ্যান্ড his wife, তার স্ত্রী, সিকিউরলি টাইড, খুব মানে নিরাপদ ভাবে টাইট বেঁধে দিল, মানে খুব ভালোভাবে বেঁধে দিল, হিম তাকে, to it with the rope, দড়ির সঙ্গে, দড়ির সাথে আর ঘোড়ার সাথে মানে খুব ভালোভাবে ভোলেনাথকে বেঁধে দিল। The horse did not like the feel of tight rope, মানে এতটাই টান দিয়েছিল তার স্ত্রী দড়িটা যে সেই টানটা ঘোড়াটা কিন্তু পছন্দ করলো না। It reared suddenly and galloped off wildly, সে কী করলো? হঠাৎ করে মানে লাফিয়ে উঠলো। গ্যালপড অফ মানে হচ্ছে লাফিয়ে চলা বা দৌড়ানো। ভোলেনাথ হাং ডেসপারেটলি, ভোলেনাথ অসহায়ভাবে, টু it's main, সেই ঘোড়ার কেশর ধরে ঝুলতে লাগলো। Realising that the horse was headed straight for the enemy camp, তখন কি হলো? ঘোড়াটি সরাসরি শত্রু সেনার ঘাঁটিতে ঢুকে যাচ্ছে বুঝে ভোলেনাথ কি করলো? ভোলেনাথ সাউটেড ইন ফিয়ার, মানে ভয়ে চিৎকার করতে শুরু করলো। The horse could not be stopped, কিন্তু তার চিৎকার করলে তো কিছু করার নেই, ঘোড়া তো থামলো না। The horse, ঘোড়াটি, could not be stop, থামলো না। ভোলেনাথ নোটিসড, ভোলেনাথ তখন লক্ষ্য করলো, আ লার্জ ট্রি, একটা বিশাল আকারের গাছ, with its branches hanging over the road, রাস্তার মধ্যে তার যে গাছটার যে শাখা পোশাখা ছিল সেই রাস্তার উপরে শাখা পোশাখাটা ঝুলছে। As the horse galloped under the tree, যখনই সেই লাফিয়ে ঘোড়াটি কী করলো, গাছের নিচে দিয়ে গেল, Bholenath reached up the grasp, grasp মানে হচ্ছে আঁকড়ে ধরা। তো ভোলেনাথ কী করলো? আঁকড়ে ধরলো সেই গাছ শাখা প্রশাখাগুলিকে, অ্যান্ড পুল হিমসেলফ ফ্রি, নিজেকে মুক্ত করার জন্য। But the branches broke away in his hands, কিন্তু সেই যে গাছের শাখা প্রশাখাগুলো সে টান দিয়েছিল সেটা ভেঙে তার হাতে চলে এলো। The horse had entered the enemy camp, তখন ঘোড়াটি কী করলো? প্রবেশ করলো সেই শত্রু সেনার মানে ক্যাম্পে। The enemy soldiers were astonished to see a wild looking man tied to a fierce stallion. They যে the enemy soldier, যে শত্রুপক্ষের যে সেনারা ছিল, অ্যাস্টনিশড মানে হচ্ছে ভীষণভাবে অবাক হলো, টু সি দেখে, আ ওয়াইল্ড লুকিং ম্যান একটা বন্য মানুষ, tied to a fierce stallion, স্টেলিয়ানে বাঁধা রয়েছে মানে ঘোড়াতে, waving branches excitedly help help. কিন্তু কি হচ্ছিল তখন সেই মুহূর্তে ভোলানাথ কিন্তু হেল্প হেল্প বলে চিৎকার করছিল। ভোলেনাথ ওয়াজ শাউটিং চিৎকার করছিল। The enemy soldier did not hear him, কিন্তু ওই সৈন্যরা, শত্রু সৈন্যরা সেই হেল্প হেল্প আওয়াজটা কিন্তু শুনতে পায়নি। They were greatly scared, তারা তো ভীষণ ভয় পেল। গ্রেটলি স্কেয়ার্ড মানে ভীষণ ভয় পাওয়া। কারা ভয় পেল? শত্রুপক্ষরা। This must be some great warrior come single handedly to defeat us. তারা ভাবলো যে এই হচ্ছে এক মহান যোদ্ধা যে একাই আমাদের সঙ্গে যুদ্ধ করতে এসেছে আমাদেরকে পরাজয় করার জন্য। The soldier were overcome with fear and instantly ran away without without putting up a fight. যুদ্ধ না করে সৈন্যদল কি করলো? সৈন্যরা তারা দৌড়ে চলে গেল। সুন শীঘ্রই, the news of Bholenath মানে ভোলেনাথের এই গ্রেট ভিক্টরি স্প্রেড মানে এই যে জয়, ভোলেনাথের যে এই জয়, সেই জয়টা চারিদিকে ছড়িয়ে পড়লো। এভরি ওয়ান ওয়াজ আমেজড, প্রত্যেকেই অবাক হলো, that he had defended defended his state all by himself against eight thousand enemy soldier. মানে একটা আশ্চর্যেরই ব্যাপার যে আট হাজার সৈন্যের বিরুদ্ধে এই ভোলানাথ কিন্তু একাই তাদেরকে হারিয়েছিল। The king awarded him in a public ceremony, একটা পাবলিক অনুষ্ঠানে রাজা কী করলো, তাকে পুরস্ পুরস্কৃত করলেন। Bholenath become a legend, Bholenath তো মানে কিংবদন্তি হয়ে উঠলো। It all had started with the drip drip, এই সমস্ত কিছুই ঘটেছিল সেই ড্রিপ ড্রিপ থেকে, মানে ফোঁটা ফোঁটা, যেটা আমরা পড়েছিলাম যে বয়স্ক খিটখিটে বদমেজাজি বয়স্ক মহিলা ছিল, তার ছাদ থেকে চুঁয়ে চুঁয়ে জল পড়ছিল, সেই সময় একটা টাইগার কি করেছিল, আশ্রয় নিয়েছিল। এগুলো ফার্স্ট পার্টে আমরা আলোচনা করেছিলাম, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসটা কিন্তু দেখে নেবে, তাহলে তোমাদের এই পার্টটা বুঝতে সুবিধা হবে। ফার্স্ট পার্ট এই lesson এর ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট, আর এটা হচ্ছে থার্ড পার্ট আজকে আমি প্রোভাইড করলাম। ওকে, তাহলে এবার চলো অ্যাক্টিভিটিসগুলো দেখে নিই। দেখো, write T for true and F for false statement in the given boxes. Give supporting statement for each of your answer. Bholenath did not know how to ride a horse. একদম ঠিক স্টেটমেন্ট হিসেবে তোমরা দেবে এই লাইনটা, যে I don't even know how to ride a horse. Next রয়েছে the king sent Bholenath a magnificent elephant. কখনো নয়, একটা স্টেলিয়ন পাঠিয়েছিল। তাহলে এখান থেকে লিখবে যে Bholenath a magnificent, the the king sent Bholenath a magnifi magnificent stallion. Next one, the enemy soldiers were happy to see Bholenath. এটাও ফলস, কারণ কি তারা ভয় পেয়ে গিয়েছিল ভোলেনাথকে দেখে। যে the must, এই যে soldiers soldier were overcome with fear and instantly ran away without putting up a fight. Next one, Bholenath defeated the enemy soldier single handedly. Bholenath একাই লড়েছিল, এটা ঠিকই হবে, ট্রু লিখতে পারো তোমরা, কারণ কি সে তো একাই লড়েছিল। একাই যদি নাও লড়েছে, কোনো মানে ঘটনাটার কারণেই সৈন্য মানে শত্রু সৈন্যরা পালিয়ে গিয়েছিল, সেক্ষেত্রে তোমরা এটা ট্রু লিখতে পারো। activity সিক্স কমপ্লিট হলো, এবার activity সেভেনে চলে আসি। তার আগে বলি, তোমাদের বেঙ্গলির ক্লাসও স্টার্ট হয়ে গেছে, জিওগ্রাফিও খুব তাড়াতাড়ি স্টার্ট হয়ে যাবে, হিস্ট্রি জিওগ্রাফি হিস্ট্রি আর সায়েন্সের ক্লাসও স্যার প্রোভাইড করবেন। তাই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ওকে, activity সেভেনে দেখো, আর প্রত্যেকটা কোশ্চেনই তোমরা কিন্তু নোট ডাউন করো, তোমাদের পরবর্তীকালে রায়মার্টিন যে সলভিং ক্লাস হবে সেগুলো মানে সেগুলো সেগুলোতে তোমাদের কিন্তু এগুলো কাজে লাগবে। দেখো, why was Bholenath full of despair? তাহলে কি হবে এটা? The king told, দেখো লেখাটা একটু কষ্ট করে বুঝে নাও, আর না বুঝতে পারলে একটু শুনে শুনে লিখে নাও। লিখবে the king told Bholenath to protect his state from enemy soldiers. Okay, but he even did not know how to ride a horse, so he was full of despair. আরেকবার বলে দিই, why was Bholenath full of despair? লিখবে the king told Bholenath to protect his state from enemy soldiers, but he even did not know how to ride a horse, so he was full of despair. বিতে দেখো, how did his wife help him to overcome his trouble? লিখবে his wife securely tied him to horse with a rope. Next one, what made the enemy soldiers greatly scared? Answer লিখবে the enemy soldier, এখান থেকে স্টার্ট করবে, the enemy soldiers were greatly scared to see a wild looking men looking man tied to fierce stallions waving branches excitedly. ডিতে do you think Bholenath could truly be uh, called a legendary character? Give reason for your answer. Answer লিখবে যে I think Bholenath could not truly be called a legendary character because he was not actual great warrior.
কারণ সব কিছুই তার গুড লাকের জন্যই ঘটেছিল, তাই না? নেক্সট দেখো, read the following sentences. This drip drip will be the death of me. Everyone marvelled at his bravery. Bholenath came back home in utter despair. In the above sentence, the blue colored words are nouns which indicate either a state of being or quality of mind. মানে কোয়ালিটি অফ মাইন্ডের যে এগুলো হচ্ছে বোঝাতে এগুলো হচ্ছে প্রত্যেকটাই নাউন ফর্ম। activity এইট এতে দেখো, read the following sentences, underline the nouns with which indicate either a state of being or a quality of mind. তো the king is, মানে কোয়ালিটি অফ মাইন্ড নাউন কোনগুলো সেগুলো তোমাকে আইডেন্টিফাই করতে হবে। The king is known for his kindness, kindness underline হবে। Next, the beauty of the flower attracted me, beauty. Childhood is fun, ফানটা underline করবে। নেক্সট দেখো, India attained freedom in nineteen forty seven, এটা হবে ফ্রিডম। activity এইট বিতে চলে আসি। Abstract noun from the following words. আমরা জানি যে নাউন্স হচ্ছে পাঁচ ধরনের হয়, একটা proper, common, collective, material, abstract. Abstract noun কোনগুলো? অ্যাবস্ট্রাক্ট নাউন যেগুলো তুমি মানে টাচ করতে পারবে না কিন্তু ফিল করতে পারবে, লাইক স্যাড হতে পারে। তারপরে দেখো, তাহলে এগুলোতে তোমার কি বলছে, অ্যাবস্ট্রাক্ট নাউন ফর্ম করতে হবে। তো ডার্ক আমরা লিখতে পারি darkness, amaze amazement, confuse confusion, adult adulthood, disturb disturbance, sweet sweetness. এই activity এইট বিটা কিন্তু ফার্স্ট সামেটিভের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখবে আর খুব ভালোভাবে এটা কিন্তু প্র্যাকটিস করবে। activity সিতে দেখো, এইট সিতে underline the words that indicate a group, people, animals taken as a whole. আগে বললাম যে পাঁচ ধরনের নাউন রয়েছে, আগেরটা অ্যাবস্ট্রাক্ট নাউন পেলাম, এবার কালেকটিভ নাউন মানে যেগুলো এক গুচ্ছ বোঝাবে, মানে একসঙ্গে যেগুলো বোঝায় সেগুলোকে বলা হচ্ছে কালেকটিভ নাউন। তো I saw a crowd in front of the shop, এখানে ক্রাউডটা হচ্ছে collective. A herd of cattle is passing by, herd of cattle এটা। Our school cricket team has won, টিমটা collective. A bunch of flower was kept in the vase, এটা হবে বাঞ্চটা। activity এইট ডিতে দেখো, fill in the blanks with the appropriate collective nouns given the help box, one is done for you. Abstract noun, collective noun first সামেটিভের জন্য কিন্তু তোমাদের ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট, ওকে? তাই এগুলো কিন্তু ভালোভাবে পড়বে। এটা একটা দেখো এক্সাম্পল দিয়েছে। Next I bought a bunch, আর এখানে হেল্প বক্সও আছে। I bought a bunch of grapes from the market. A flock of sheep was grazing in the field. I saw a swarm of bees buzzing around. The class is very noisy. এগুলো হচ্ছে প্রত্যেকটাই কালেকটিভ নাউনের উদাহরণ। activity এইট ইতে চলে আসি। Underline the words in the following sentence that can be counted. Circle in the words that can not be counted. যেমন নাউনকে বললাম পাঁচ ভাগে ভাগ করা যায়, তো আর এক ধরনের মানে নাউনকে আবার দু ভাগেও ভাগ করা যায়, সেটা হচ্ছে একটা কাউন্টেবল নাউন আর একটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। কাউন্টেবল নাউন কোনগুলো? যেগুলো গোনা যায়, গোনা হবে যেগুলো সেগুলো হচ্ছে কাউন্টেবল নাউন, যেমন বুক গোনা যায়, কিন্তু যেগুলো গোনা যায় না সেগুলো হচ্ছে আনকাউন্টেবল নাউন। ওকে, তাহলে এখানে দেখো কি বলেছে যে circle the word that can not be counted. Circle করতে বলছে যে নাউনগুলো কাউন্টেবল নাউনগুলো যেগুলো গোনা যাবে না। তাহলে circle iron is I I am reading a book, এটা হচ্ছে কাউন্টেবল বুকটা। Iron is useful metal, আয়রনটা হচ্ছে আনকাউন্টেবল মানে গোনা যাবে না, মেটালটাও uncountable noun. Snowy is big pet dog, ডগটা countable আর স্নোইটা হচ্ছে uncountable. She has long hair, এখানে হেয়ারটা হচ্ছে uncountable. Okay, activity eight F এ চলে আসি। Read the sentence carefully and put the underlined word in the correct columns. Milk is good for health. The door is closed. I bought a kilo of sugar from the market. Children play with toys. এখানে কাউন্টেবল নাউন আর আনকাউন্টেবল নাউন করে নেবে। দেখো মিল্ক এটা আনকাউন্টেবল নাউন, সুগারটা uncountable noun, door countable, toy countable, children countable, মার্কেটটাও কিন্তু কাউন্টেবল। নেক্সট activity নাইনে find words from the text nearest in meaning to the words given below. মানে বোঝাতে চাইছে যে সিনোনিম এক কথায়, তো টেক্সট থেকেই নিতে হবে। Kingly, royal, sorrow, despair, surprised, astonished, afraid, frightened. Okay, Activity ten A, imagine you are caught in a storm while returning home one night. Write a short paragraph in about sixty words. Describe your experience. Use the following hint. Returning from aunt's place, sky darkened, wild wind, rain. মানে হিন্ট দিয়েছে, এগুলো থেকে তোমাকে একটা প্যারাগ্রাফ সিক্সটি ওয়ার্ডসের প্যারাগ্রাফ তৈরি করতে হবে। এর আনসারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে লিখে নাও।
পজ করে লিখে নেবে, সুবিধা হবে। activity টেন বিতেও একটা ফ্যামিলি চার্ট দিয়েছে, সেখান থেকে বলছে suppose you are Rima, your grandfather is Raghunath Jha, write a short paragraph in about six sentence about your family. আগেরটা সিক্সটি ওয়ার্ড ছিল আর এটা ছটি বাক্যে লিখতে হবে, তো এটাও আমি স্ক্রিনে দিয়ে দেবো। নেক্সট কী রয়েছে, এটাই ছিল লাস্ট। আর এগুলো একসঙ্গে করতে বলছে বন্ধুদের সঙ্গে, যে from groups take a sheet chart paper, draw the incident, the text which you like the most, colour it, describe the picture that you have drawn to the class. এটা নিজেরা করে নেবে। তাহলে আজকে দেখো ক্লাস সিক্সের যে it's all began with it all began with drip drip এর যে থার্ড পার্টটা ছিল, থার্ড পোর্শন পোর্শনটা, সেটা আজকে আমরা পুরোটাই বুঝে নিলাম। তার সাথে সাথে অনেকগুলি অ্যাক্টিভিটিস ছিল, সেগুলোও আমি আজকে কমপ্লিট করে দিলাম। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটি কী করবে বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। নেক্সট ক্লাসে আমরা ক্লাউড, তোমাদের ক্লাউড রয়েছে একটা রাইম, সেটা আমরা পড়ে নেব। তার সাথে সাথে না এটা রয়েছে the adventurous clown, ক্লাউনের একটা স্টোরি আছে, সেটা আমরা বুঝে নেব। তার সাথে সাথে তার যে অ্যাক্টিভিটিসগুলো থাকবে সেগুলো আমরা সলভ করে নেব। ওকে, তাহলে আজ এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.